আপনারা একাধিকবার দেখেছেন, বহুবার আবার এসেছে, উনি বলছে বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষের থেকে আমি দূরে যাব না। মহান রব্বুল আলামিন, হে দয়াময় প্রভু, হে দয়ার মালিক, হে দুনিয়ার মালিক, আকাশ বাতাস চন্দ্র সূর্য আসমান জমিনের মালিক, আপনি দেখেন কোটি কোটি মানুষ কি চাচ্ছে, আপনি দেখেন কোটি কোটি বাঙালিরা বাংলাদেশি মানুষ কি চাচ্ছে।
এমন অসুস্থ যে বিদেশে যাবে, সে এয়ার অ্যাম্বুলেন্সে যাবে, সেই পরিমাণ কিন্তু তার এনার্জি নাই।
আপনারা জানেন গণতন্ত্রের মা, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, গভীর আবেগ। উনি বহুবার সুবিধা, বহুবার সময় এসেছিল উনি লন্ডনে বিদেশের কোনো এক জায়গায় গিয়ে উনি সুষ্ঠু সুন্দরভাবে রাজকীয় স্টাইলে জীবন যাপন করতে পারতেন, কিন্তু উনি যায় নাই, বাংলাদেশের মানুষের কাছ থেকে দূরে যায় নাই। উনি আপনারা একাধিকবার দেখেছেন, বহুবার আবার এসেছে, উনি বলছে বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষের থেকে আমি দূরে যাব না। আজকে এক হৃদয় ঘর মুহূর্ত, এক সংকটাপন্ন মুহূর্ত পুরো বাংলাদেশের কাছে। আমি একজন জিয়া পরিবার তথা বিএনপির কর্মী হিসাবে আবেদন রাখছি, বেগম খালেদা জিয়া আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য মহান রব্বুল আলামিন আমাদের মাঝে দীর্ঘ বছর আমাদের মাঝে আমাদের খেদমত করেছিল। আপনারা দেশবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন একজন পরিপূর্ণ গণতন্ত্র ফিরিয়ে আনার মুহূর্ত এই বেগম খালেদা জিয়ার চোখে যেন দেখতে পারে। তাই পুরো বাংলাদেশকে এই অনুরোধ করব সাংবাদিক মহোদয়ের মাধ্যমে। আপনাদের সকলকে ধন্যবাদ। সারাদিন আপনারা দেখছি, গতকালকে সারা রাত আপনারা কষ্ট করেছেন, গত পরশু সারা রাত দিন কষ্ট করেছেন, এখনো না খেয়ে হয়তো বা কেউ খেয়েছেন, কেউ খান নাই, কষ্ট করে যাচ্ছেন। শুধু একটি আশা, বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা চাচ্ছি। মহান রব্বুল আলামিন, হে দয়াময় প্রভু, হে দয়ার মালিক, হে দুনিয়ার মালিক, আকাশ বাতাস চন্দ্র সূর্য আসমান জমিনের মালিক, আপনি দেখেন কোটি কোটি মানুষ কি চাচ্ছে, আপনি দেখেন কোটি কোটি বাঙালিরা বাংলাদেশি মানুষ কি চাচ্ছে, আপনি আমাদের প্রতি একটু দয়া করুন।
আমরা সন্দেহ করছি ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈরশাসক শেখ হাসিনা হয়তো বা স্লো পয়জনিংয়ের মাধ্যমে এই স্লো পয়জন দিয়েছে, এই জন্য আজকের আমাদের নেত্রী আপনারা দেখছেন বারবার অসুস্থ হয়ে হয়েছে। আমরা আসলে বুক বুক ফেটে যাচ্ছে, কষ্টে বুক ফেটে যাচ্ছে। স্বৈর শাসক বিদায় হয়েছে, কিন্তু নেত্রীর, বাংলাদেশের নেত্রী, জনগণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের সেবা করবে, আমরা সেই প্রত্যাশা করছি। সুস্থ হয়ে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার স্বাভাবিকভাবে ফিরবে, সেটাই প্রত্যাশা করছি। আমরা জিয়া মঞ্চের অসংখ্য নেতৃবৃন্দ এসেছি এবং জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সাধারণ সভাপতি ফয়জুল ইকবাল এসেছে, সালেহ আহমেদ কাঞ্চন এসেছেন, রিপন এসেছে, অনেক নেতৃবৃন্দ আমরা এসেছি। আমরা সারাদিন অপেক্ষা করছি এক নজর দেখার জন্য, যদিও দেখার সুযোগ নাই, কারণ তার আশেপাশে যাওয়া সম্ভব না। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আহ্বান জানাই, সবাই যে যেভাবে যখন যে যেভাবে পারেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসে। এমন অসুস্থ যে বিদেশে যাবে, সেই এয়ার অ্যাম্বুলেন্সে যাবে, সেই পরিমাণ কিন্তু তার এনার্জি নাই।